আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে রান্না করতে করতে একটু দেরি হয়ে গেছে, আজানও দিয়ে দিল। ঘুম থেকে উঠতেই আমি অনেকটা লেট করে ফেলেছি। আর আমার আমাকে যে কাজে সাহায্য করে হেল্পিং হ্যান্ড, ও আসে নাই। তো ভাবলাম যে আমি একটু ধীরে সুস্থে উঠি, তারপরে যে কোনো একটা তরকারি রান্না করে নিব। তো ডিম আলাদাভাবে রান্না করতে চেয়েছিলাম, ডিম পেঁয়াজু আর ডাল। তারপর ভাবলাম না, ডাল আর ডিম একসাথে রান্না করব, যেহেতু বাসায় কেউ নাই, আমরা দুজন মানুষ, ফাঁকিবাজি রান্না করব। খাওয়ারও আসলে তেমন তো কেউ নেই, আমরা দুজন ছাড়া। রাতেও তেমন খাওয়া হয় না, শুধু দুপুরবেলা, সকালে আর দুপুরে, এই দুই সময়ই শুধু আমাদের খাওয়া হয়। আর বাচ্চারা যেহেতু নেই, ঘাস লতা পাতা মাছ এগুলো দিয়েই আসলে আমাদের জীবনটা চলে। তো আজ আমি রান্না করব ডাল দিয়ে ডিম দিয়ে। এটা হচ্ছে একদম ফাঁকিবাজি। এভাবে রান্না করলে সময়টাও কম লাগে, আবার খাবারটাও মজার হয়। একেবারে যে খারাপ হয় তা না, আমার কাছে তো মজাই লাগে। তো ঠিক আছে, আমি আবার পরে দেখাচ্ছি। তো ডালটা কিন্তু মসুরের ডাল আমি নিয়েছি পরিমাণ মতো, ভালোভাবে ধুয়ে নিয়েছি যতক্ষণ না পরিষ্কার পানি আসছে। তারপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়ো, তারপরে আদা রসুন জিরা একসঙ্গে এটা পেস্ট করা হয়েছে, সেটাও দিয়ে দিলাম। এখন তেল দিয়ে ভালোভাবে আমি মাখিয়ে নেব। না, তেলটা একটু পরে দিই, আগে ভালোভাবে মাখিয়ে নিব। তো শুনেছি আমাদের আগে নানি দাদি খালারা, তারপরে আমার বড়াম্মারা বলতো যে হাতে যত মাখবেন এই মাখার উপরেই নাকি ডিপেন্ড করে তরকারির স্বাদ। কথাটা একেবারেই সত্যি। যত মাখবেন মানে অর্ধেকটা নাকি মাখার উপরেই রান্না হয়ে যায়, এটা অনেকেই বলে। তো যাই হোক, আমরা তো আর এতটা সময় ধরে মাখামাখি করি না। তো এইভাবে সুন্দর করে আমি মাখিয়ে নিব। ঠিক যেভাবে ডাল ভুনা করে ঠিক সেভাবেই আমি করব। এটা কিন্তু খেতে অনেক মজার হয়। একবার আমি ঢাকায় গিয়ে আমার ছেলেকে রান্না করে দিয়েছিলাম, আমার ছেলে তো খুব পছন্দ করেছে। এই যে ভালোভাবে আমি কিন্তু মাখিয়ে নিচ্ছি। তারপরে এখন আমি তেলটা দিয়ে দিব। তো ভালোভাবে মাখিয়ে আমি সাদা তেল, এই যে সয়াবিন তেলটা দিয়েছি পরিমাণ মতো, তারপর পরিমাণ মতো পানি দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ডিমগুলো আমি এভাবে ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। আমি খুব বেশি লাল করব না, খুব বেশি লালটা আমার পছন্দ না। তো ডিমের কেমন জানি কুসুম বের হয়ে গেছে, এত সুন্দর করে আমি সিদ্ধ করলাম, আমি আসলে বুঝলাম না এখনকার ডিমের প্রবলেমটা কি।
তো ডালটাও কিন্তু আমার খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর আমি একটু পানি দিয়ে আবার একটু ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি। আমি আপনাদের সাথে শেয়ার করতে চাইছিলাম, সেই ঠিক সে সেই টাইমে আমার ছোট ছেলে ফোন দিয়েছিল, তো ওর সাথে কথা বলতে গিয়ে আর এগুলো করতে পারিনি, মানে দেখাতে পারিনি। আর ডাল যেভাবে রান্না করে ঠিক সেম প্রসেসে আপনি ডালটা ভালোভাবে সিদ্ধ করে নিয়ে এভাবে পানি দিয়ে কষিয়ে নেবেন। পানি দিয়ে কষানোর পরে আমি ডিমগুলো দিয়ে দিব, তারপরে লাস্টে দিব বাগার। খুবই ইজিভাবে এই রান্নাটা। ব্যাচেলার ভাই বোন যারা আছেন তারা এভাবে রান্না করলে আমার মনে হয় খুব কম সময়ে মজাদার ডাল ডিম রান্না করা হবে, আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। তো আমার ডাল ভালোভাবে ফুটানো হয়ে গেছে, বিসমিল্লাহ। এখন আমি ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে বেশ কিছুক্ষণ এটা আমি জাল দিব, তারপরে আমি বাগার দিয়ে দেব। তো আমি টেস্ট করে দেখেছি সব কিছু ঠিক আছে। যারা সরো ওখান থেকে সরো, যারা গরম লাগবে বাবা সরো। তো বাগারের জন্য পেঁয়াজটা আমি লাল করে নিয়েছি। এখানে আমি সরিষার তেল ইউজ করছি, আর এখানে কালো জিরা, মেথি আর জিরা, গোটা জিরাটা। তো রান্না সবসময় নিজের মতো করে সহজভাবে করলে আমার মনে হয় বেশি ভালো হয়, কিছুটা চেঞ্জ করা যায় যে আরেকজনের দেখলাম এখানে এই জিনিসটা দিলে কেমন হয়। তো সবসময় নিজের মতো করে রান্নাটা করবেন। তো বাগার রেডি, এখন আমি বাগার দিয়ে দিব। এই যে বাগারটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর আসছে। ক্যামেরাতে ঠিক কালার আসে না ওইভাবে, খালি চোখে খুবই সুন্দর লাগছে দেখতে। খেতে কিন্তু অনেক মজাদার হয়। এভাবে আপনারা রান্না করে দেখতে পারেন, খুব সহজে ডিম ডাল রান্না। আলাদাভাবে ডিম দো পেঁয়াজা করা, ডাল আলাদাভাবে রান্না করা, এগুলো ঝামেলা থেকে খুব সহজভাবে ডাল ডিম এভাবে রান্না করবেন, পেট ভরে ভাত খেতে পারবেন। আর সাথে থাকতে হবে লেবু আর কাঁচামরিচ। তো ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে। তো এই তো সালাদ নিয়েছি আর ডিম ডাল নিয়েছি। এখন বিসমিল্লাহ বলে খেয়ে নেব। বিসমিল্লাহ। হুম, খুবই মজার হয়েছে, মানে এক প্লেট ভাত ইজিলি খেতে পারবেন, আর অন্য কোনো তরকারি লাগবে না।
তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আবার নেক্সট কোনো ব্লগে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো লাগ ভালো থাকবেন। সরি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।